আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর মাত্র আমাদের 6 থেকে 8 ঘন্টা বাকি ফ্রিতে পাখি দেওয়ার জন্য। তো আমরা কালকে বিকাল 4টা বাজে প্রিন্ট করে দিব। তো যারা এখনো ভিডিও শেয়ার করে না, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এবং যারা এখনো আমাদের ফেসবুক পেজটা ফলো করে নাই, ফলো করে দিবেন। এবং আমরা আবারও বলতেছি আমরা কিভাবে লটারিটা দিব। তো আমরা যাদের ফলো করবে তাদেরকে প্রিন্ট করব, প্রিন্ট করে এবং তাদের উপর কয়েন ফেলবো, যেই কয়েনে যার উপর পড়বে তাই হবে উইনার। যদি আমরা তার প্রোফাইলে গিয়ে দেখি যে সে ভিডিও শেয়ার করে নাই বা সে আমাদের অন্তর্ভুক্ত না, সে আমাদেরকে পছন্দ করে না এবং ভিডিও শেয়ার করে না, আমাদের ভিডিওতে লাইক করে না, তাহলে আমরা সেক্ষেত্রে তাকে উইনার ঘোষণা করবো না। আমরা নতুন করে আবার একই সেম টাইমে আবার আমরা কয়েন ফেলবো, আবার যে উইনার হবে তাকেই আমরা পাখিগুলো গিভওয়েতে দেওয়ার চেষ্টা করবো ফ্রিতে। একজোড়া লাভবার্ড আপনারা সবাই জানেন। তো আমি আবার বলতে চাই, আপনারা এখনো যারা আমাদের ফেসবুক পেজটা ফলো করেন নাই, ফলো করে দিন, আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন, আপনার প্রোফাইল থেকে শেয়ার করেন, তারপর হচ্ছে বিভিন্ন পাবলিশ গ্রুপে শেয়ার করেন, বা যে বিভিন্ন অ্যানিমেলের গ্রুপ আছে যেরকম লাভবার্ড, বাজিগার, কোকাটেল, এই গ্রুপগুলোতে আপনারা বেশি বেশি শেয়ার করেন এবং ফলোয়ারদের বলেন যে আমাদের ফলো করলেই ফ্রিতে পাখি জিতে যাচ্ছে, এবং আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলকে সবাইকে শেয়ার করেন। আমি চাই আমাদের এই গিভওয়েতে 1K follower হোক। এখন আপনারা যেভাবে পারেন আপনি 1K follower বানান। এখন বলতে পারেন যে ভাই 1K follower না হলে কি আপনি পাখি দিবেন না? অবশ্যই পাখি দিব। কালকে যেহেতু বলছি আমি আপনাদেরকে পাখি দিব, এবং কালকে কখন কি হচ্ছে সবকিছু আপডেট দিব কালকে থেকে। কালকে প্রিন্ট করা শুরু থেকে পরে কিভাবে সাজাবো সবকিছু দেখাবো এবং লাইভে আপনাদের দেখাবো যে কে পাখিটা উইন হচ্ছে। তো আপনারা সবাই কালকে রাত 9টায় রেডি থাকবেন, ঠিক টাইমে 9টায় রেডি থাকবেন। আমি আপনাদেরকে আপডেট দিয়ে দিব যে কখন কি হচ্ছে। তো আপনারা সবাই কালকে রাত 9টায় আপডেট থাকবেন এবং যারা বিশ্বাস করে নাই বা ফলো করে নাই তাদেরকে আপনারা আঙ্গুল দিয়ে দেখাই দিবেন যে আমি পাখি দিচ্ছি কিনা দিচ্ছি না, এটাও আপনারা সবাইকে আঙ্গুল দিয়ে দেখাই দিবেন। এবং আপনাদের আরেকটা বলতে চাই, কালকে যে লাইভটা হবে লাইভটা আপনারা সবাই শেয়ার করে দিবেন, সেই নিয়ত করে আপনারা বসবেন। কালকে কিন্তু ভালো কিছু হতে যাচ্ছে। তো আপনাদেরকে বারবার বলতেছি আমি যে আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করেন এবং ফেসবুক পেজটা ফলো করতে বলেন সবাইকে। যারা শেয়ার করছেন তা আপনারা বলবেন যেন আমাদের ফেসবুক পেজটা ফলো করে। এবং আমরা কিন্তু নেক্সট প্রজেক্টটা নিয়ে আসবো ইংরেজ মাধ্যমে আর কি, মানে প্রতি সপ্তাহে একটা এঙ্গেজমেন্ট হবে, ওইটার মাধ্যমে আমরা নিয়ে আসবো আর কি। তো ওই এঙ্গেজমেন্টটা হচ্ছে যে আমাদের ভিডিওগুলো শেয়ার করবে বেশি বেশি, যে লাইক কমেন্ট করবে এবং আমাদেরকে ফলো করবে এবং কমেন্টে রিপ্লাই দিবে, তার পয়েন্ট বেশি হবে। যার পয়েন্ট তত বেশি হবে নেক্সট আমরা তত পাখি দেওয়ার চেষ্টা করবো তাদেরকে। তো এখনো আবার বলতেছি যে যারা এখনো ফলো করেনি ফলো করতে বলেন, ফলো করে দেন, ভিডিওগুলো শেয়ার করে দেন। আমরা কিন্তু পাখি নিয়ে আসতেছি, কালকে কিন্তু লাইভে আপনাদেরকে পাখি দেখাবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।